যুবক ভাইরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ সুন্দর করে বানাইছে, আমরা জানি। পৃথিবীর অর্ধেক সুন্দর ইউসুফ নবীর আল্লাহ দিছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখার পরে মিশরের সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা ইউসুফ নবীর দিকে তাকাইয়া হাতের আঙ্গুলি চাকু দিয়া কেটে ফেলছে। আল্লাহর নবীর ব্যাপারে মদিনার মেয়েরা আম্মা জান আয়েশার কাছে এসে বলে, ওগো আম্মা জান, আমরা শুনছি ইউসুফ নবীর চেহারা দেখা মেয়েরা হাত কাটছে, আমার নবীর চেয়ে কি ইউসুফ নবী সুন্দর ছিল? আম্মা জান আয়েশা বলেন, এই মদিনার মেয়েরা শোনো, ইউসুফ নবী যেই জায়গায় বসা ছিল সেখানে ইউসুফ নবী না হইয়া যদি আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকত, তাহলে মিশরের মেয়েরা সেদিন হাত নয় গো, সেদিন তাদের কলিজাটা কেটে ফেলত। জোরে কোন সুবহান। আমার নবীর আল্লাহ এত সুন্দর করে বানাইল, নবীর চেহারা দেখার পরে কত সাহাবীরা, কত সাহাবীরা আমার নবীর চেহারা দেখা দেখা পেটের খিদা নিবারণ করত। সুবহানাল্লাহ কইতে কষ্ট হয়। এই আশিকে রাসূল নিজের দাবি করে না, আশিকে রাসূল কথাগুলি দিলের কান লাগায় শোনেন। নবীর আল্লাহ এত সুন্দর চেহারা দিল, যেই চেহারা দেখলে খিদার কথা স্মরণ থাকে না। সুবহানাল্লাহ। অনেক সাহাবীরা বলে, প্রচন্ড খিদা করে খাবার নাই গো, পেটে খিদা গরে খাবার নাই, গরে খাবার নাই, কিন্তু যখন খিদা সহ্য করতে পারি না তখন নবীজির নুরানি চেহারার দিকে তাকায়া থাকতাম। নবীর চেহারাটা দেখলে পরে পেটের খিদাই তো নিবারণ হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার বন্ধুরে তো সুন্দর করে বানাইছি, বন্ধুরে কাছে দেখার জন্য, বন্ধুরে বানাইয়া আবার মন মতো দেখার জন্য, কাছে বসাইয়া কথা বলার জন্য, সাত আসমান টপকাইয়া বন্ধুরে ইনভাইট করে আমি আরশে আজিমে আনছি। জুরে কোন সুবহান। বন্ধুরে সাত আসমান টপকাইয়া, সিদরাতুল মুনতাহা টপকাইয়া আরশে আজিমের পাশে বসাইয়া বন্ধুর সঙ্গে আমি কথা বলছি। বন্ধুরে মন মতো আমি আল্লাহ দেখি, আমি আল্লাহর কোনো নামাজ নাই, আমি আল্লাহর কোনো অন্য কোনো আমল নাই, অন্য কোনো কাজ নাই। আমার একটা কাজ হলো আমার বন্ধুর উপরে আমি আল্লাহ দুরূদ পড়ি। সুবহান। আমার নবীর এত শান, আমার নবীর এত শান, এত শান, এত মান, এত শান, এত মান।
আমার নবীর এত শান, এত শান, এত মান, এত শান, এত মান।
নবীর চেহারাটা নিয়ে আল্লাহ পর্যন্ত কসম করছে।
চেহারাটা নিয়ে আল্লাহ পর্যন্ত কসম করছে।
আল্লাহ বলেন ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
আল্লাহ বলেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
ওয়াদ্দুহার দুইটা ব্যাখ্যা, একটা হলো ওয়াদ্দুহা দিনের আলোর কসম, আল্লাহ বলেন আরেকটা ব্যাখ্যা হলো নবীর সুন্দর উজ্জ্বল চেহারার কসম।
ওয়াদ-দুহার দুইটা ব্যাখ্যা, একটা হলো ওয়াদ-দুহা দিনের আলোর কসম। আল্লাহ বলেন আরেকটা ব্যাখ্যা হলো নবীর সুন্দর উজ্জ্বল চেহারা।
এই যেই নবীর চেহারার কসম করে গো, যেই নবীর চেহারার কসম আমার আল্লাহ করেন, তাহলে নবীর চেহারাটা আল্লাহ কেমন করে বানাইছেন?
এই যে নবীর চেহারার কসম করে গো, নবীর চেহারার কসম আমার আল্লাহ করে, নবীর চেহারাটা আল্লাহ কেমন করে বানাই।
আমার যুবক ভাইয়েরা, ওই জাহান্নামের ভিতরে উকবায় চিন্তা করবে কেমন সুযোগটাই না আমার ছিল, কিন্তু যত দোষ বন্ধুদের পাল্লায় আমি করলাম।
আমার যুবক ভাইয়েরা, ওই জাহান্নামের ভিতরে উকবাই চিন্তা করবে কেমন সুযোগটাই না আমার ছিল, কিন্তু যত দোষ বন্ধুদের পাল্লায় আমি করলাম।
বলুন তো দেখি, এই আয়াত নাজিল হয়েছিল 1500 বছর আগে, এখন কি উকবা আছে?
বলুন তো দেখি, এই আয়াত নাযিল হয়েছিল 1500 বছর আগে, এখন কি উকবা আছে?
উকবা নাই।
উকবা নাই।
তাহলে আয়াতটা আছে না নাই?
তাহলে আয়াতটা আছে না?
কিয়ামত পর্যন্ত কেন আয়াত রইল?
কিয়ামত পর্যন্ত কেন আয়াত রইল?
কারণ কোরআন নাজিল হয় বিশেষ কোনো কারণে, তার হুকুম থাকে কিয়ামত পর্যন্ত।
কারণ কোরআন নাযিল হয় বিশেষ কোনো কারণে, তার হুকুম থাকে কিয়ামত পর্যন্ত।
এই আয়াত শুধু উকবার জন্য নয়, উকবাই শুধু হাত চাবাবে এমনটা নয়।
এই আয়াত শুধু উকবার জন্য নয়, উকবাই শুধু হাত চাবাবে এমনটা নয়।
উকবার মতো বহু চুনারঘাটের মানুষ, বহু মাতুবপুরের মানুষ, বহু ডিস্ট্রিক্টের মানুষ জাহান্নামের ভিতরে পইরা হাত চাবাবে আর বলবে, হায় আফসোস, হায় আফসোস, দুনিয়াতে যদি সুদখোরের সঙ্গে বন্ধুত্ব না করতাম, দুনিয়াতে যদি আমি ঘুষখোরের সঙ্গে বন্ধুত্ব না করতাম গো, হায় আফসোস, আমি যদি বেনামাজির সঙ্গে বন্ধুত্ব না করতাম, হায় আফসোস, বেপর্দাওয়ালার সঙ্গে যদি না চলতাম, নেশাগ্রস্ত বন্ধুর সঙ্গে যদি জীবন না কাটাইতাম, এমনভাবে চিৎকার দিয়া বলবে হায় আফসোস, অমুকের ছেলের সাথে যদি আমি না চলতাম, আজকে আমার এমন পরিণতি হতো না।
উকবার মতো বহু চুনার ঘাটের মানুষ, বহু মাধবপুরের মানুষ, ডিস্ট্রিক্টের মানুষ জাহান্নামের ভিতরে হাত চাবাবে, হায় আফসোস, হায় আফসোস, দুনিয়াতে যদি সুদখোরের সঙ্গে বন্ধুত্ব না করতাম, দুনিয়াতে যদি আমি ঘুষখোরের সঙ্গে বন্ধুত্ব না করতাম গো, হায় আফসোস, আমি যদি বেনামাজির সঙ্গে বন্ধুত্ব না করতাম, হায় আফসোস, বেপর্দাওয়ালার সঙ্গে যদি না চলতাম, নেশাগ্রস্ত বন্ধুর সঙ্গে যদি জীবন না কাটাইতাম, এমন ভাবে চিৎকার দিয়া বলবে হায় আফসোস, অমুকের ছেলের সাথে যদি আমি না চলতাম, আজকে আমার এমন পরিণতি হতো না।
শুধু বন্ধুদের কারণে আমার দুনিয়াও শেষ, পরকালও শেষ।
বন্ধুদের কারণে আমার দুনিয়াও শেষ,
কথা হয় না? বন্ধুর কারণে দুনিয়াও শেষ, আবার পরকালও শেষ।
বন্ধুর কারণে দুনিয়াও শেষ, আবার পরকাল।
এ দুনিয়ার বন্ধুত্বর কারণে দুনিয়া শেষ, পরকালও শেষ। এমন বন্ধু আমাদের আছে না নাই?
এমন আমাদের আছে না নাই?
কথা হয় না। আপনারা এই প্যান্ডেলের ভিতরে আসেনি, প্যান্ডেলের বাইরে আসেনি?
প্যান্ডেলের ভিতরে আসেনি, প্যান্ডেলের বাইরে আসেনি।
অসংখ্য বন্ধুর কারণে বিড়ি খাওয়া শিখছে, বন্ধুর কারণে বোতল খাওয়া শিখছে, বন্ধুর কারণে ইপটিজিং করা শিখছে।
অসংখ্য বন্ধুর কারণে বিড়ি খাওয়া শিখছে, বন্ধুর কারণে বোতল খাওয়া শিখছে, বন্ধুর কারণে ইফটিজিং করা শিখছে।
কথা হয় না? যারা বিড়ি খায় বুকে হাত দিয়া কন্ত দেখি, বিড়ি কি মা বাবাই শিখাইছে?
বিড়ি খায় বুকে হাত দিয়া কন্ত বিড়ি কি মা বাবা শিখাইছে।
ছোটবেলায় 7 বছরের সময় সিগারেটের প্যাকেট আইনা আপনার মুখে ধরাই দিছে বাপে, যে বাবা একটা টান দাও তো দেখি, মাশাল্লাহ এই তো আপনার বাবাই ফারে, ওই আততালি দিছে যে বাবু ফারে, তুই শিখাইলো কেটা?
ছোটবেলায় 7 বছরের সময় সিগারেটের প্যাকেট আইনা আপনার মুখে ধরাই দিছে, বাবা একটা টান দেখি মাশাআল্লাহ, তো আমরা ওই হাত তালি দিছে যে বাবু ঘরে
আম্মাই শিখাইছে, চাচাই শিখাইছে।
আম্মাই শিখাইছে, চাচাই শিখাইছে।
তাহলে আত্মীয় স্বজন কেউ আমাদেরকে সিগারেট খাওয়া শিখাইলো না, এই কামটা করাইলো কেটা?
তাহলে আত্মীয় স্বজন কেউ আমাদেরকে সিগারেট খাওয়া শিখাইলো না, এই কামটা করাইলো কেডা?
বলে এটা বন্ধু।
বলে এটা বন্ধু।
কথা হয় না দি।
শিখাইছে কে? কোন না কোন বন্ধু যারা সিগারেট খায় দেখবেন তাদেরকে জিজ্ঞাসা কইরা কোন না কোন বন্ধুর পাল্লায় পড়ে এটা শিখছে।
পাল্লায় পড়ে এটা শিখছে।
কথা হয় না? আর এটার এমন পাওয়ার, মাহফিল থেকে উঠটা গিয়া প্যান্ডেলের বাইরে টান দিয়া দুইটা টান দিয়ে ফালাই দিয়া বাড়ায়া, এটার পাওয়ার আছে তো।
এটা পাওয়ার আছে তো।
এটা টান না লইয়া যায় প্যান্ডেলের বাইরে, ওখান থেকে দুইটা টান মেরে দিয়ে আর ভরায় আবার বয়, কয়টা সাথে ধরে লিছে।
কয়টা সাথে ধরে লিছে।
তাহলে এই যে এটা শিখলো, বন্ধুত্ব শিখছে, কথা হয় না?
কথা হয় না।
এখন যে পোলাপান নেশাগ্রস্ত, অন খায় ট্যাবলেট, বাবা বলে খায়, এ বাবা খায় ইয়াবা খায়, ট্যাবলেট খায়, এটা মা বাবা শেখায় না, আত্মীয় স্বজন শেখায় না, এটা বন্ধু।
বাবা বলে খায়,
কথা হয় না বন্ধু, কথা হয় না। আমার যুবক ভাইয়েরা, যদি বন্ধু ভালো হয় তাহলে দুনিয়াও সাকসেস, পরকালেও সাকসেস।
পরকালেও
বন্ধুরা যদি দিনদার হয়, বন্ধুরা যদি নেককার হয়, এই বন্ধুর কারণে আপনি জান্নাত পাবেন।
দিনদার হয়, বন্ধুরা যদি নেককার হয়, কারণে আপনি জান্নাত পাবেন।
বন্ধু খারাপ হইলে বন্ধুর জন্য জাহান্নামে যাবেন।
খারাপ হইলে বন্ধুর
বিষয়টা স্বাভাবিক না, বিষয়টা সাধারণ মনে করবেন না।
বিষয়টা স্বাভাবিক, বিষয়টা সাধারণ মনে করবেন।
বন্ধু হয় জান্নাতে নিবে না হয় জাহান্নামে নিবে, এমন বন্ধুত্ব আমরা করব যেই বন্ধুর হাত ধরে জান্নাতে যেতে পারি।
বন্ধু আমরা যেই বন্ধু জান্নাতে যেতে পারে, কিয়ামতের ময়দানে অনেক মানুষ হাসরের মাঠে দাঁড়ায় একটা চিৎকার চিৎকার দিয়া বলবে,
কিয়ামতের ময়দানে অনেক মানুষ হাসরের মাঠে দাঁড়াবে, দাঁড়ায় একটা চিৎকার দিবে, চিৎকার দিয়া বলবে, মালিক আমার জীবনে কোনোদিন আমি সুদ খাই নাই গো, আমার জীবনে আমি ঘুষ খাই নাই, আমি জেনা করি নাই, কিন্তু আমার পাশে বেনামাজি দাঁড়ায় আছে, আমার পাশে সুদখোর দাঁড়ায় আছে।
কিন্তু আমার পাশে বেনামাজি দাঁড়ায় আছে, আমার পাশে দাঁড়ায় আছে।
আল্লাহ এমনটা কেন হয়ে গেল?
আল্লাহ এমনটা কেন হয়ে গেল?
আল্লাহ কয়, বান্দা আমিও জানি সুদ খাস নাই, ঘুষ খাস নাই, কিন্তু এই সুদখোর আর ঘুষখোর তোর কলিজার বন্ধু ছিল, সুদখোর ছাড়া দুনিয়ায় চলতে পারছত না।
নাই, ঘুষ খাস নাই, বন্ধু ছিল, সারা দুনিয়ায় চলতে পারত না।
তাই যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত।
যার সাথে যার মহব্বত, তার সাথে কিয়ামত।
কথা হয় না? আর বন্ধু কি আপনারা চেঞ্জ করবেন?
বন্ধু কি আপনারা চেঞ্জ করবেন?
কথা হয় না দি? বন্ধু পাল্টাইবার সিদ্ধান্ত আসেনি?
কথা হয় না? পাল্টাইবার সিদ্ধান্ত আছে?
বন্ধু পাল্টাইবার সিদ্ধান্ত আসেনি না?
বন্ধু পাল্টাইবার সিদ্ধান্ত আছে?
ইয়া বাসা লই চলবেন, বেনামাজি লইয়া চলবেন, সুদখোর ঘুষখোর এমন বন্ধুর দরকার নাই।
বাসা ভালোই বেনামাজি এমন বন্ধুর দরকার নাই যেই বন্ধু আপনাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যায়, এমন বন্ধু আমার দরকার নাই।
যেই বন্ধু আপনাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যায়, এমন বন্ধুর আমার দরকার নাই। আমার যুবক বাড়া উকবা কিন্তু আসলেই কালেমা পড়ছিল, কথা হয় না, কালেমা কিন্তু পড়ছিল, কিন্তু উকবা জাহান্নামী হইল শুধু বন্ধুর কারণে, বন্ধুর কারণে, বন্ধুর কারণে।
আসলেই কালেমা পড়ছিল, কালেমা কিন্তু পড়ছিল, জাহান্নামী হইল কারণে, বন্ধুর কারণে।
এই জন্য আপনাদেরকে বলি, দুনিয়াতে বন্ধু বানাইবেন গ্রামের সরল সোজা পাঁচ ওয়াক্ত নামাজি এমন লোকরে বন্ধু বানাইলে আর হাসরের মাঠে আফসোস করতে হবে না।
বন্ধু বানাইবে গ্রামের বন্ধু বানাই আর হাসরের মাঠে আফসোস করতে হবে না।
এই মানুষগুলি বলবে, হায় আফসোস, আমার বন্ধু যদি মসজিদের মুয়াজ্জিন হইতো তাও ভালো ছিল রে, আমার বন্ধুটা যদি ইমাম সাহেব হইতো তাও ভালো ছিল, আমার বন্ধু যদি আমার আলেম হইতো কত না ভালো ছিল।
ভালো ছিল, আমার বন্ধুটা যদি ইমাম সাহেব হইতো তাও ভালো ছিল, আমার বন্ধু যদি আমার আলেম হইতো কত না ভালো ছিল।
তার সঙ্গে আমি হাসরের মাঠে দাঁড়াইতাম, নামাজি ব্যক্তির সঙ্গে আমি দাঁড়াইতাম।
সঙ্গে আমি হাসরের মাঠে দাঁড়াইতাম, নামাজি ব্যক্তির সঙ্গে আমি দাঁড়াইতাম, আর হাতগুলি কামড়াইতে থাকবে।
আফসোস করবে আর হাতগুলি কামড়াইতে থাকবে। আমার যুবক বায়না, তাই বন্ধুর ক্ষেত্রে সাবধানতার দরকার আছে না না?
যুবক ভাইয়েরা, তাই বন্ধুর ক্ষেত্রে সাবধানতার দরকার।